বন্ধুরা, আমাদের কিন্তু অনেক কিছু চোখের আড়ালে অনেক কিছুই ঘটে গেছে। পোস্টমর্টম রিপোর্টে ছিল, হওয়ার কথা ছিল কিন্তু অন্যরকম, কিন্তু এখন পোস্টমর্টমের রিপোর্টে করেছে অন্যরকম। পোস্টমর্টম রিপোর্টে মৌমিতার শরীরে যে একশো তিরিশটা কামড়ের দাগ, তারপরে হচ্ছে অনেক রকম চোখে যে টর্চারিং করা হয়েছে, হাড় ভাঙা হয়েছে, হয়েছে, কিন্তু পোস্টমর্টম রিপোর্টে কিন্তু তারই হচ্ছে অন্যরকম সাজানো হয়েছে। তো সরাসরি তো চলো ওখানকারই ডাক্তারের সাথে ডাক্তারের মূল বক্তব্য যেটা পেশ করেছে সেটা তোমাদেরকে শোনাচ্ছি।
এই সন্দীপ ঘোষের প্রিন্সিপাল থাকার পরেই হচ্ছে যে আমি নিজে আরজি করা ছাত্র, আরজিকরের প্রাক্তনী, প্রাক্তন ছাত্র। তো হচ্ছে আমরা কলেজের সাথে টুক টুকটাক যে যোগাযোগ থাকে অল্প বিস্তর, তাতেই আমরা আমাদের কানে আসছিল যে নানান ধরনের অনিয়ম, তিনি এক ধরনের গুন্ডা বাহিনী তৈরি করছেন কয়েকজন হচ্ছে যে পেটুয়া ছাত্র তাদেরকে নিয়ে, এবং হচ্ছে যে নানান অনাচার তিনি চালাচ্ছেন, দুষ্ট চক্র একটা চালাচ্ছেন, নানা রকমের তারা অনিয়ম করছে, নানান ধরনের বেনিয়ম এবং হচ্ছে যে দুর্নীতি, খারাপ কাজ যত রকমের হতে পারে। তারই মধ্যে আমরা যখন খবর পাই যে হচ্ছে যে আমাদের কলেজেরই এক ছাত্রী হচ্ছে এরকম ধর্ষিতা হন এবং খুন হন, তো আমরা যে যেখানে ছিলাম খবর পেয়ে যখন সন্ধ্যাবেলা আসি তখন জান দেখতে পাই যেখানে জানতে পারি দেখতে পাই যে হচ্ছে পুলিশ তখন পোস্টমর্টেমের যে জন্য হচ্ছে যে করিয়ে গাড়িটাকে মানুষের বাধা ঠেলে কোনো ক্রমে মানে কয়েকশো পুলিশ পাহারায় নিয়ে যাচ্ছে এবং মা বাবাদের হচ্ছে যে তার মা বাবারা তাদের পিছনে গাড়িতে পুলিশ পাহারায় নিয়ে গিয়ে কোনো ক্রমে হচ্ছে যে তড়িঘড়ি সেটার সৎকার করিয়ে দেয়। পরবর্তীকালে আমরা যারা চিকিৎসক সংগঠনের পক্ষ থেকে রবিবার মিতার বাড়িতে যাই, তখন তার মা বাবা অভিযোগ করেন যে প্রথমে তাদেরকে মেয়েকে আত্মহত্যা করেছে বলে বাড়িতে খবর দেওয়া হয়, পরে যখন এখানে আসেন প্রায় তিন ঘন্টা বসিয়ে রাখা হয়, মৃত তারা হাতে পায়ে ধরলেও মৃতদেহ তাদেরকে দেখতে দেওয়া হয় না। এখন যেটা খবর পাচ্ছি, গতকাল একটি খবরের কাগজে বেরিয়েওছে এবং আমরা যে জুনিয়র ডাক্তারদের কাছে খবর পাচ্ছি যে মৃত মানে মৃতদেহ আবিষ্কারের পরেই অধ্যক্ষ সন্দীপ ঘোষ চলে আসেন এবং হচ্ছে যে এক উত্তরবঙ্গের এক চিকিৎসক নেতা যিনি এখন এখানেও থাকেন, মেডিকেল কাউন্সিলের আধিকারিক, তাকে নাকি ফোন করে ডেকে নেন এবং তার সাথে আরেক বর্ধমানের এক ডাক্তার যিনি এখন এসএসকেএমে আছেন, তিনিও এক চিকিৎসক নেতা, তাদের তারা হচ্ছে যে এখানে চলে আসেন।
মানে আপনি কি বল আপনি কি বলছেন যে হ্যাঁ।
ওই তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা যে মৃতদেহ দেখতে দেওয়া হয়নি, সেই সময় সলা পরামর্শ চলছিল সেমিনার টেস্টের সেমিনার রুমে যে কিভাবে এটাকে আত্মহত্যা বলে চালানো যায়, কিভাবে হচ্ছে যে যদি ফরেন্সিক করতে হয় তাহলে কাদের দিয়ে করাবো, কোন পেটুয়া লোককে দিয়ে করাবো যাতে রিপোর্ট আমাদের ফেভারে আসে ইত্যাদি। এবং ফরেন হচ্ছে যে পোস্টমর্টেম রিপোর্টটাও মা বাবা আমাদেরকে দেখান, তাতেও পুলিশ বলতে পারেনি, এখন সিবিআই বলতে পারবে।
আচ্ছা।
কিন্তু আমরা যে অভিযোগ করছি উনি অন্তত দোষীদের আড়াল করার ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন, এটা তো পরিষ্কার। সরাসরি কে কারা জড়িত আমরা জানতে পারবো কি করে, তদন্তকারী সংস্থা জানাবে যখন তখনই জানতে পারবো।
আচ্ছা, এখানে একটি
দেখুন যে পোস্টমর্টেম রিপোর্ট, অটোপসি রিপোর্ট যেটা বাড়ির লোক আমাদের দেখিয়েছেন, তাতে মেয়েটির শরীরে, সারা শরীরে অসংখ্য আঘাতের চিহ্ন, অসংখ্য আঘাতের চিহ্ন, মানে ক্ষতবিক্ষত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে দেহ। যদিও তারা পোস্টমর্টেমে লিখেছেন কোনো ফ্র্যাকচার নেই, কিন্তু আমি জানি না ডেড বডির ইমেজিং বা এক্স রে করা হয়েছিল কিনা, হোল বডি ইমেজিং। কিন্তু যা এক্সটার্নাল ইনজিউরি, মুখ থেকে, নাক থেকে, চোখ থেকে তার রক্ত বেরোচ্ছিল, নাক থেকে, মুখ থেকে, প্রাইভেট পার্টস থেকে রক্ত বেরোচ্ছিল। এবং হচ্ছে যে যখন ডিসেকশন করা হয় তার খুলির ভিতরে, নিচে, দুপাশে, সামনে, মাঝখানে সব জায়গাতে জমাট বাঁধা রক্ত, অর্থাৎ হেমারেজ পাওয়া যায়। তার যে স্পেসিমেন যা নেওয়া হয় সেখানে হচ্ছে যে lip swab, nipple swab, anal swab, vaginal swab, তার সাথে হচ্ছে যে যে অর্গান যেটা নেওয়া হয়েছে সেখানে হচ্ছে বলা হয়েছে একটা সাদা থকথকে তরল পাওয়া গেছে এবং পুরো স্পেসিমেনটার ওজন হচ্ছে একশো একান্ন গ্রাম। আমরা জানি হচ্ছে যে দেখা যাক সেটা ল্যাবরেটরি বলতে পারবে সেটা সিমেন্ট কি না, সিমেন্ট হলে একজনের না একাধিক জনের। কিন্তু এই নেচার অফ এক্স হচ্ছে ইনজিউরি, এক্সটেন্ট অফ ইনজিউরি এবং যা যা নেওয়া হয়েছে তাতে আমাদের ধারণা যে হচ্ছে যে একজন এর পিছনে, পুলিশ যেটা বলার চেষ্টা করছিল প্রথম থেকে, এই ধৃত সঞ্জয় রায় একমাত্র অপরাধী, এবং কেউ কেউ দাবি করছিলেন তার সাত দিনের ফাঁসি হোক, কেউ কেউ বলছিলেন তিন দিনের এনকাউন্টার হোক। সেটা হয়তো প্রকৃত অপরাধীদের আড়াল করার জন্য হতে পারে। জোরালো সম্ভাবনা রয়েছে যে অন্য আরও হচ্ছে অপরাধীদের এতে যুক্ত থাকার। পোস্টমর্টেম রিপোর্ট থেকে সেটা পরিষ্কার, ঘটনাক্রম থেকে সেটা পরিষ্কার, এবং হচ্ছে যে এভিডেন্স ট্যাম্পার করা, আমরা প্রথম থেকে বলেছিলাম সন্দীপ ঘোষকে হেফাজতে নিয়ে জেরা করা হোক, কিন্তু তা না করে তাকে ছেড়ে রাখার জন্য যেটা হলো, কয়েকদিন পর রেনোভেশনের নামে তার মৌখিক অর্ডারে ক্রাইম সিনের ওখানটাতে ভাঙার হচ্ছে যে একটা প্রক্রিয়া শুরু হয়। খবর পেয়ে সেটা মানে আমরা আন্দোলন করে সেটাকে থামিয়ে দিতে পারি। কিন্তু তারপরেও যখন হচ্ছে চোদ্দোই আগস্ট মধ্যরাত্রিরে প্রায় এক কোটি দেড় কোটি মানুষ রাস্তায় নেমেছেন বিচারের দাবিতে, সেই সময়টাতে হচ্ছে যে কয়েকজন তিরিশ চল্লিশ জন গুন্ডা ঢুকিয়ে আবার হচ্ছে যে সমস্ত থেকেই আমাদের ধারণা যে একাধিক মানুষ এবং তার সাথে যে এই আশপাশের যেগুলো বললাম, ধামাচাপা দেওয়ার চেষ্টা, প্রমাণ লোপাটের চেষ্টা, এই সবগুলো থেকে হচ্ছে যে আমাদের ধারণা যেটা হচ্ছে it may be a case of gang rape, এটা একাধিক লোক যুক্ত থাকতে পারে, আর প্রকৃত খুনি এখনও চোখের আড়ালে রয়ে গেছে এমন হতে পারে, সবার সম্ভাবনা প্রবল আছে। ফলে হচ্ছে সিবিআইকে আমরা বলবো, অনুরোধ করব যে হচ্ছে যে যেন প্রকৃত যারা অপরাধী তাদের প্রত্যেককে কেউ যেন ছাড়া না পেয়ে যায়, প্রভাবশালী মহলে হচ্ছে যে বলে যেন ছাড়া না পেয়ে।
বন্ধুরা বুঝতেই পারছো, অডিওটা শুনে তোমার ভিডিওটা শুনে তোমরা বুঝতেই পারছো যে এখানে মূল ষড়যন্ত্রটা কোথায় রয়েছে, গোড়াতেই বলো। তো চলো আবার নেক্সট ভিডিও নিয়ে তোমাদের আসছি।